সালামুন আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটি বিজনেসের পলিসি নিয়ে আলাপ করতেছিলাম। ইতিপূর্বে চারটে পর্বে আমি বিভিন্ন কথা বলার চেষ্টা করছি, মানুষকে বোঝানোর চেষ্টা করছি। আশা করি অনেকেই ভালো কনসেপ্ট নিয়ে চিন্তা করছেন। আজকের পঞ্চম পর্বে এখানে আমরা বলবো যে প্রিন্সিপাল অফ বিজনেস পলিসি, আমরা কি বিজনেস করব এটা প্রিন্সিপাল। প্রথম কথা, বিজনেস মানে আমরা ফ্রিডম বা ফ্রিলি স্বাধীনতা নিয়ে কাজ করব, সুতরাং সেখানে একটা বিজনেসের ফ্রিডম থাকবে। নাম্বার 2 হলো বিজনেসে কোনো কনজারভেটিভ মাইন্ড থাকে না, কনজারভেটিভ লোক থাকে না, অর্থাৎ যে কোনো বয়সের যে কোনো লোক ইচ্ছা করলে এর সাথে কোনো না কোনো ডিরেক্ট অথবা ইনডিরেক্টভাবে যুক্ত হতে পারে। কারণ অনেকেই আমরা বলেছি মেইন ফোকাস হলো যারা ব্যবসা করবে তাদের একটা টার্গেট দিয়েছি শিক্ষিত বেকার জনতা। তাহলে যার ছেলে সন্তান শিক্ষিত বেকার বা পরিবারের অসঙ্গতি নেই বা লোক নেই, জনবল নেই, তারা কিভাবে করবে? Yes, we have that policy যে তাকে কিভাবে আমাদের সাথে সম্পৃক্ত করা যায় সে ব্যবস্থা আমাদের কাছে এখানে রেখেছি। তারপরে এখন আমরা কি করব, বিজনেস তো অনেকে রাইট রং অনেকভাবে চিন্তা করে, সেখানে আমরা তৃতীয়ত আমরা বলছি যে এখানে to earn the money with the right way. And what is the right way? এটা হলো কোরআন যেভাবে সহি সালামতে বলছে, আমরা চেষ্টা করব দেশের আলোকে কোরআনের জ্ঞানের সাপেক্ষে আমরা সহি শুদ্ধ মতে ব্যবসা করার জন্য। অর্থাৎ তবে প্রায়োরিটি থাকবে কোরআনের বিধানকে, রিসালাতকে বিধান, অর্থাৎ কোরআনের যে আল্লাহ তাআলা যে বাণী নাজিল করেছেন ওই বাণীর ভিত্তিতে ব্যবসায়িকভাবে রান করা এবং অধিক লোককে সম্পৃক্ত করা। কার্যক্রমে বাড়তেই থাকবে, পরিবর্তিত হবে। এটা কোনো একটা অংশে বা দেশের কোনো একটা সার্কেলের লোক না, বরং বিভিন্ন সেক্টর বিভিন্ন সার্কেলের লোক এখান থেকে ব্যবসা বা পলিসি করতে পারবে এবং তারা সম্পৃক্ত হবে, they can earn money. এই যে পরিস্থিতি, এটা একটা জাস্ট লাইক এ ফাউন্ডেশনের মতো হয়ে যাবে এবং আস্তে আস্তে বিভিন্ন সেক্টর এবং সাব সেক্টরে সারা দেশে কাজ করতে পারবে। এরপরে আসেন আমরা কোন কোন সেক্টর নিয়ে। হ্যাঁ, আমরা উৎপাদনমুখী প্রোডাক্টের আমার মেইন টার্গেট যে উৎপাদনমুখী, আমরা এমনভাবে যাওয়ার চেষ্টা করব যাতে করে বাংলাদেশে 1 ইঞ্চি জমি অনাবাদি না থাকে। আস্তে আস্তে ওই টার্গেটটা যাতে প্রত্যেকেই হাই কোয়ালিটি বীজ, তারপর সার নেওয়া বা ফার্টিলাইজার নেওয়া, সহজে কাজ ওষুধ দেওয়া, সহজে ফলন উৎপাদন, অধিক মাত্রায় ফলন উৎপাদন করে বাংলাদেশে কোনো কিছু যেন সহজে আমাদের বাহির থেকে পচনশীল দ্রব্য ইম্পোর্ট না করতে হয়, বরং আমরা এই স্বল্প লংজিভিটি যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট যেন ইচ্ছা করলে আমরা এক্সপোর্ট করতে পারি, সেই সক্ষমতা অর্জন করতে হবে আমাদেরকে। কোনো একটা অঞ্চল ভিত্তিক আমরা যেন ডিপেন্ড না করি, কোনো একটা সার্কেলের সাথে আমরা যেন আটকে না যাই, সেই ধরনের চিন্তা বা পলিসি আমাদের ভিতরে আছে।
এরপর আমরা কিভাবে এটাকে বিজনেসটাকে সেট আপ করব, সেটার ক্ষেত্রে আমরা অবশ্যই সকলকে আমরা চেষ্টা করব কোনো কোনো মতামত যেন দিতে পারে। অর্থাৎ আমাদের ভিতরে যারা বিজনেস পলিসির সাথে যারা থাকবে তারা ইচ্ছা করে তারা একটা ভালো মতামত আমাদেরকে পরামর্শ, মানে সেল থাকবে, পরামর্শ সেল, সেখানে যদি আমরা দেখি তার মতামতটা কোনো কোনো কারণে আমাদের থেকে ভালো বা আমাদের থেকে তার জ্ঞান গর্ভ একটা মতামত চলে আসছে, অবশ্যই আমরা তাকে সমর্থন করবো। এবং সেটা শুধু নয়, তারটা সমর্থন করবো না শুধু, ইভেন মতামত যাদের জ্ঞান গর্ব অবস্থানটা ভালো থাকবে, যে ভালো উপস্থাপন করতে পারবে, যে ভালো কনসাল্ট দিতে পারবে, তাকে আমরা আস্তে আস্তে ফ্রন্ট লাইনে নিয়ে চলে আসবো এবং তার একটা ভূমিকা থাকবে, সে তাহলে রিওয়ার্ডেড হবে অলসো। তাহলে এইভাবে মানুষ এভাবে আস্তে আস্তে উদ্বুদ্ধ হবে। সর্বোপরি একটা কথা আমরা চেষ্টা করব, যারা এখানে উদ্বুদ্ধ হবে তারা যেন আকল বা বিবেককে খাটিয়ে নেয়। অর্থাৎ আমরা যা কিছু বলি মুখস্থ শোনা দরকার নাই, মুখস্থ বলার দরকার নেই, মুখস্থ বোঝারও দরকার নেই। আমি যা বলছি তা সত্য হতেই পারে অথবা ভুল হতে পারে, যাই হোক সে তা যাচ করবেন। আমি একটা ফ্রেম দ্বারা করব, চেষ্টা করব আল্লাহ যেভাবে আমাদেরকে কনসাল্ট করছে, আল্লাহ যেভাবে আমাকে হিকমা দিয়েছে, ওই হিকমার আলোকে আমি একটা ফ্রেম দ্বারা করতে চাচ্ছি এবং সেই ফ্রেমের ভিতরে সবাই কাজ করবে। যদি আমার ফ্রেমটাও ভুল হয়, হতেই পারে, কেউ যদি যৌক্তিকভাবে বলেন না আপনার ফ্রেমটাই ভুল বা এই ডায়েটটাই ভুল, তখন তারা সঠিকভাবে কনসাল্ট করলে আমরা সেটাও যেতে পারবো এবং সে তাকে যে আমাদেরকে সংশোধন করবে তাকে আমরা কোনো না কোনোভাবে পুরস্কৃত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে বলছি যে আমাদের পরিধিটা আস্তে আস্তে কীরকম পুরো গোটা মার্কেটকে ছেয়ে যাবে, এরা মার্কেট থেকে রিসোর্স নেবে এবং মার্কেট থেকে বিভিন্ন অর্ডার কালেক্ট করতে পারবে। আগে দেখাইছি আমরা কীভাবে ডেলিভারি দেবে, ডেলিভারি ইনকাম করবে। আজকে আমরা আসবো যে মার্কেটে তারা যখন ডেলিভারি দিকে যাবে, আমার প্রোডাক্টগুলো চলে যাবে, আমাদের সাইড প্রোডাক্টগুলো চলে আসবে, সাথে সাথে ওখান থেকে অনেক রিসোর্স আসবে, ওখান থেকে অনেক অর্ডার চলে আসবে। এই সেই যার যার ডিমান্ড আছে, ডিমান্ডের প্রোডাক্ট আমার আবার আমরা বাইরে ইচ্ছা করলে ইম্পোর্ট করব, ওই প্রোডাক্ট ইম্পোর্ট করে আমরাও সুন্দর মতো তাদেরকে সাপ্লাই দিতে পারবো। তবে টার্গেট হলো আমরা কিছু প্রোডাক্ট ইম্পোর্ট করব, যে প্রোডাক্টটা আমাদের জন্য ডেইলি নিডস হিসাবে আছে, মানুষের প্রয়োজন, যেটা বাংলাদেশে এখন এই মুহূর্তে করা সম্ভব না, এই প্রোডাক্টগুলো আমরা ইম্পোর্ট করব। আবার যেটা বাংলাদেশে প্রোডাক্ট করা সম্ভব সেটা র মেটেরিয়ালস আনবো, সেটার জন্য সাপোর্টিং যা লাগে সেগুলো আনবো, এনে আমরা কোনো সারা বাংলাদেশকে যে যেখানে ম্যানুফ্যাকচারার আছে তাদেরকে সে কাজে লাগাবো। নতুন নতুন উদ্যোক্তা ডেভেলপ হবে, নতুন নতুন ফ্যাক্টরি হবে, নতুন নতুন করে ফ্যাক্টরির যোগান হবে, টেকনোলজি পাবে। এভাবে করে আমরা সারা বাংলাদেশে এটাকে চালিয়ে নেব ইনশাল্লাহ। এরপরে একজন যেন আরেকজনকে ব্যবহার করতে পারে সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে, সেটা করে দেবো। অর্থাৎ আমরা প্রত্যেকেই প্রত্যেকের সাথে যুক্ত। আমরা যদি আজকে মনে করি যে 20 জন, 25 জন, 50 জন নিয়ে আমরা এই যাত্রা শুরু করলাম, এটা অদূর ভবিষ্যতে হয়তো 50 লক্ষ হবে অথবা 5 কোটি হবে। এভাবে করে আর 5 কোটি লোককে যদি আমরা সম্পৃক্ত করতে পারি কোনো না কোনোভাবে, কোনো চেইনে, তাহলে আশা করি বাংলাদেশে আর কোনো বেকার সমস্যা থাকার কথা নয়। মানুষ সঠিকভাবে আর্ন করবে, সঠিকভাবে খাবে, পড়বে, থাকবে, মানুষ সুস্থ জীবন লাভ করবে। সেই সাথে তারা কোরআন জানবে, কোরআন বুঝবে, কোরআনের জ্ঞানের সাপেক্ষে সারা দিন চলবে। এবং মানুষ যখন কোরআন জানবে, বুঝবে, তখন সেই শুধু পরিশুদ্ধ হবে না, বরং তার মাধ্যমে তার পুরোটা পরিবার, তার ভবিষ্যৎ এটা পরিশুদ্ধ হবে। মনে রাখবেন, আমি যদি কোনো কারণে কোনো পলিসি ভুল করি, তাহলে এই ভুলটা শুধু আমার জীবনের জন্য শেষ নয়, বরং আমার সন্তানরা ভুল করতে পারে, আমার আত্মীয়রা ভুল করতে পারে, আবার অন্য অন্য ভুল করবে, আমার পাশাপাশি লোক অনেক ভুল করতে পারে, আমার উপর যারা কোনো না কোনোভাবে রিলে করে, বিশ্বাস করে, তারাও তো ভুল করতে পারবে। এই ভুল থেকে আমরা রেহাই পাবো না। ঠিক অপোজিট, ধরুন কোনো পরিবারে হয়তো 5 জন মেম্বার আছে, 5 জন মেম্বারের ভিতরে একজন হয়তো কোরআন অনুসরণ করেন বা কোরআন পড়েন বা কোরআন বুঝার চেষ্টা করছেন, কোরআন একজন ছাত্র হলেন। বাকি 4 জন যখন কোরআন নিয়ে কথা বলবেন না, কোরআন বুঝবেন না, অর্থাৎ তার ভিতরে যখন আল্লাহর রিসালাত ঢুকবে না, তখন আল্লাহর বাণী যখন ঢুকবে না, তার ভিতরে তার মানে হলো সে ইবলিস দ্বারা বিতাড়িত হবে, ইবলিস দ্বারা ইবলিসের অপকৌশলে সে কিন্তু খারিজ হয়ে যাবেন, দিন থেকে খারিজ হবে। আমরা শুধু মুসলিম মুমিন বললেই হবে না, এটাকে কাজে খাটতে হবে। যার ভিতরে কোরআনের জ্ঞান নেই সে কিন্তু ইবলিসের অধীনে চলবেন, অর্থাৎ ইবলিস তাদের অভিভাবক। আর যার ভিতরে কোরআনের মৌলিক জ্ঞান না, শুধু কোরআনের জ্ঞান আছে, কোরআন নিয়ে চলে, রিসালাত নিয়ে চলে, আল্লাহ তার অভিভাবক। পার্থক্যটা বিশাল, হয়তো অধিকাংশ মানুষ তো জানে না। বিধায় মানুষ মন করে আমি মুসলিম, আমি মুমিন, আমি এই করছি, আমি জাহান্নামে জান্নাতে যাব। কিন্তু জান্নাতে যাওয়ার শর্ত আছে, শর্তগুলো না মেনে জান্নাতে যাবেন না।